আজকে বাড়িতে বানিয়েছিলাম পনিরের কোর্মা রেসিপি। খুবই সহজ সরলভাবে রেসিপিটা করে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি প্যান গরম করে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেল দিয়ে এখানে আমি কেটে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো তেলের ভেতরে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন নাড়াচাড়া করা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব চার থেকে পাঁচটা কাজু বাদাম। এইবার পেঁয়াজ আর কাজু বাদামগুলোকে একটু ভেজে নেব। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেই খেয়ালটা রেখে গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে পেঁয়াজ আর কাজু বাদামগুলোকে একটু ভেজে নিতে হবে। যখন পেঁয়াজের কালারটা ধরতে শুরু করবে তখনই পেঁয়াজগুলোকে নামিয়ে নিতে হবে। এবার প্যানে তেল ছিল, সেই তেলের ভেতরে দিয়ে দেব টুকরো টুকরো করে কেটে রাখা পনিরগুলো। আমি এখানে এক এক করে সব কয়টা পনির দিয়ে দিয়েছি। পনিরের এক পাশটা হয়ে গেলে এবার উল্টে দেব অন্য পাশটা ভাজা হওয়ার জন্য। খুবই সাবধানে পনিরগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি পনিরগুলোকে চারপাশ থেকেই ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার পনিরগুলোকে নামিয়ে নিতে হবে। প্যানে তেল ছিল, সেই তেলের ভেতরে আমি আরও কিছু তেল, সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিয়েছি দুটো লবঙ্গ, দুটো এলাচ, একটা দারচিনি, আর দিয়ে দিয়েছি হাফ চামচ আদা রসুন বাটা আর একটা বড় সাইজের টমেটো, যেটা আমি মিক্সিতে পেস্ট করে দিয়ে দিয়েছি। এইবার এই উপকরণগুলোকে একবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেবো হাফ চামচ জিরে বাটা। জিরে বাটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে এবার এর ভেতরে দিয়ে দেব যে পেঁয়াজটা ভেজেছিলাম, পেঁয়াজ আর কাজু বাদাম ভেজেছিলাম, সেই পেঁয়াজ আর কাজু বাদামগুলোকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটাকে দিয়ে দেব প্যানের ভেতরে। এবার এই উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ আর হাফ চামচের একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো। এইবার এই উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে পাঁচ মিনিট মতন কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধটা থেকে গেলে পনিরের এই রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না, তাই ভালো মতন করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন এই মশলাটা একদম শুকিয়ে যাবে এবং মশলার থেকে তেল ছেড়ে দেবে তখন এর ভেতরে দিয়ে দেব পরিমাপ মতন জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে রেখে দেব জাল হওয়ার জন্য। যখন জাল হতে শুরু করে দেবে তখন দিয়ে দেব এর ভেতরে ভেজে রাখা পনিরগুলো।
এক এক করে আমি এখানে সব কয়টা পনির দিয়ে দেব। পনিরগুলো দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে নেব আর রেখে দেব দু মিনিট মতন জাল হওয়ার জন্য। দু মিনিট জাল হওয়ার পরে এখানে দিয়ে দেব হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে আরও দু মিনিট মতো জাল করে নামিয়ে নিলেই তৈরি আজকের পনির কোর্মা রেসিপি। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপি এই পর্যন্ত।